পৃথিবীর সব কিছু সৃষ্টির মূল উপাদান পানি। এই মৌলিক উপাদান পৃথিবীর সব জীবদেহের মধ্যে বিদ্যমান। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, আর প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি থেকে। সূরা আম্বিয়া আয়াত তিরিশ। জীববিজ্ঞানের মতে সাগরের অভ্যন্তরের পানিতে যে প্রটোপ্লাজম বা জীবনের আদিম মূলীভূত উপাদান রয়েছে তা থেকেই সব জীবের সৃষ্টি। আবার সব জীবদেহ কোষ দ্বারা গঠিত, আর এই কোষ গঠনের মূল উপাদান হচ্ছে পানি। ভিন্ন মতে পানির অর্থ শুক্র। তাছাড়া আকাশ ও পৃথিবী বন্ধ ছিল, অর্থাৎ আগে আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হতো না এবং জমিনে তরুলতা জন্মাত না। আল্লাহর ইচ্ছায় বৃষ্টি বর্ষিত হলো এবং মাটি তা থেকে উৎপাদন ক্ষমতা অর্জন করল। পৃথিবীর জীবকোষের মূল উপাদান যেমন পানি, তেমনি এই পানি মাটির উৎপাদন ক্ষমতা লাভের প্রধান উপাদান। মহান আল্লাহ এই ধরনীতে মাটি থেকে একজন প্রতিনিধি সৃষ্টি করেন এবং তারপর তা থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এই মানব জাতি। মহান আল্লাহর ভাষায়, হে মানব মণ্ডলী, আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি আর তোমাদের বিভিন্ন বংশ গোত্রের বিভক্ত করেছি, যেন তোমরা পরস্পরের পরিচিতি লাভ করতে পারো। সূরা হুজরাত আয়াত তেরো। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব মানব সৃষ্টি সম্পর্কে ইসলাম ও বিজ্ঞানের ভাষ্য। আসলে এই মানব জাতি কিভাবে সৃষ্টি হলো, ইসলামে এটা সম্পর্কে কি বলা হয়েছে এবং আধুনিক বিজ্ঞানে এ সম্পর্কে কি বলা হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। মানব সৃষ্টি সম্পর্কে ইসলাম ও বিজ্ঞানের ভাষ্য। আধুনিক চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করেছে মানব ক্লোন। এই ক্লোন পদ্ধতিতে সন্তান জন্ম দিতে গেলে পুরুষের জীবকোষের প্রয়োজন, অর্থাৎ একজন পুরুষের জীবকোষ বা শুক্রাণু ব্যতীত একজন নারী সন্তান জন্মদানে অক্ষম। কেননা নারীর ডিম্বাণু ক্রোমোজোম ও পুরুষের শুক্রাণু ক্রোমোজোম পুত্র কন্যা সন্তান গঠনে বিশেষ ভূমিকা রাখে। এখানে ঈসা আলাইহিস সালামের জন্ম সম্পর্কে প্রশ্ন হতে পারে, কিন্তু মহান আল্লাহ তাআলা এই প্রশ্নের সমাধান পবিত্র কোরআনে যথাযথভাবে দিয়েছেন। তিনি বলেন, নিঃসন্দেহে আল্লাহর কাছে ঈশার দৃষ্টান্ত হচ্ছে আদমেরই মতো। তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছিলেন, অতঃপর তাকে বলেছিলেন হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে গেল। সূরা আল ইমরান আয়াত উনষাট। মানব সৃষ্টির আদি কথা। আদি পিতা আদম আলাইহিস সালামের সৃষ্টি নিয়ে বিভিন্ন বস্তুবাদী গবেষক, দার্শনিক নানান বক্তব্য বিবৃতি দিয়েছেন। যেমন আদি মানব সম্প্রদায় বানর ছিল, কালের আবর্তনে পর্যায়ক্রমে বানর থেকে মানবে রূপান্তরিত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, বর্তমান যুগে কি বিশ্বের কোথাও একটি বানর মানবে রূপান্তরিত হয়ে জীবনযাপন করেছে কি?
কিংবা কোনো বানরের গর্ভ থেকে মানব সন্তান ভূমিষ্ঠ হয়েছে বা বেঁচে আছে কি? এর জবাব হলো নেতিবাচক। এটা সকলের জানা। আদি মানব কি বস্তু থেকে সৃষ্টি, তা মহাগ্রন্থ আল কোরআনে মহান আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে কাদা মাটি থেকে মানব সৃষ্টির সূচনা, সূরা সাজদাহ আয়াত সাত। অন্য আয়াতে এসেছে, আমি মানবের পচা কাদা থেকে তৈরির বিশুদ্ধ ঠনঠনে মাটি, সূরা হিজর আয়াত ছাব্বিশ। অন্য আয়াতে এসেছে, পোড়া মাটির মতো শুষ্ক মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি, সূরা রহমান আয়াত চোদ্দ। আরো এরশাদ হয়েছে, আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, সূরা সোয়াদ আয়াত পঁচাত্তর। আদম আলাইহিস সালাম মাটির সারাংশ থেকে সৃষ্টি, কিন্তু মা হাওয়া আলাইহিস সালাম কি দিয়ে সৃষ্টি সেই সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, অতঃপর তিনি আদম থেকে তার যুগল হাওয়াকে সৃষ্টি করেছেন, সূরা জুমার আয়াত ছয়। আরও এরশাদ হয়েছে, তিনি আদম থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুইজন থেকে অগণিত নারী পুরুষ, সূরা নিসা আয়াত এক। মহান আল্লাহ আদম আলাইহিস সালামের পাঁজরের বাঁকা হাড় থেকে মা হাওয়াকে সৃষ্টি করেছেন। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী জাতিকে পাঁজরের বাঁকা হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়ের মধ্যে একেবারে উপরের হাড়টি অধিক বাঁকা, যদি তা সোজা করতে যাও ভেঙে ফেলবে, আর যদি তা ছেড়ে দাও তবে সব সময় বাঁকাই থাকবে। সুতরাং তোমরা নারীর সঙ্গে উত্তম উপদেশমূলক কথাবার্তা বলবে। বুখারী শরীফ তিন হাজার পঁচাশি। পৃথিবীতে প্রথম মানব আদম আলাইহিস সালাম মাটি থেকে এবং প্রথম মানবী হাওয়া আলাইহিস সালামকে আদমের পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি। আর এর ব্যতীত সকল মানব মানবী এক ফোঁটা অপবিত্র তরল পদার্থ বীর্য থেকে অদ্যবধি সৃষ্টি হয়ে চলছে। এ সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর আমি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছি, এরপর বীর্য থেকে, জমাট বাঁধা রক্ত থেকে, এরপর পূর্ণ আকৃতি ও অপূর্ণ আকৃতি বিশিষ্ট গোশতপিণ্ড থেকে তোমাদের কাছে ব্যক্ত করি। সূরা হজ আয়াত পাঁচ। এইভাবে আজও মানব বংশ বিস্তার অব্যাহত আছে বিবাহ বন্ধন, স্বামী স্ত্রী মিলন ব্যবস্থার মাধ্যমে, যাতে মহান আল্লাহর মহৎ উদ্দেশ্য সফল হয়। মানবীয় মর্যাদার বিভিন্ন দিক। মানবীয় মর্যাদার বিভিন্ন দিক আছে। প্রথমত, যে আকার আকৃতি ও সামঞ্জস্যপূর্ণ শারীরিক কাঠামো মহান আল্লাহ মানুষকে দান করেছেন তা অন্য কোনো সৃষ্টি বস্তুকে দেওয়া হয়নি। দ্বিতীয়ত, যে জ্ঞান মানুষকে দেওয়া হয়েছে যার দ্বারা তারা নিজেদের জীবন গতিশীল করার জন্য নিত্য নতুন বস্তু আবিষ্কার করেছে, অন্য কোনো সৃষ্টি বস্তুকে তা দেওয়া হয়নি। তৃতীয়ত, মানুষকে আসমানি ওহী দেওয়া হয়েছে। এই জ্ঞান দিয়ে তারা কল্যাণ অকল্যাণ, উপকারী অপকারী, ভালো মন্দের মধ্যে পার্থক্য করতে সক্ষম। চতুর্থ, মানুষকে এক ধরনের বিশেষ জ্ঞান দেওয়া হয়েছে যার মাধ্যমে সে আল্লাহর অন্য সৃষ্টি বস্তু থেকে উপকৃত হতে ও বশে রাখতে সক্ষম। আল্লাহর কিছু সৃষ্টি বস্তু এমন আছে যেগুলোর শক্তিমত্তার কথা ভেবেও মানুষ কিংকর্তব্য বিমূঢ়, অথচ মহান আল্লাহ সেইগুলো মানুষের কল্যাণে নিয়োজিত করেছেন। যেমন চাঁদ, সূর্য, বাতাস, পানি মানুষের বশে নেই, কিন্তু দিব্যি এইগুলো মানুষের কল্যাণে নিয়োজিত। মানুষের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহ হলো তিনি তাকে বিশেষ দেহ কাঠামো দান করেছেন। সুন্দর চেহারা, সুষম দেহ, উপযুক্ত প্রকৃত অঙ্গসমূহ আল্লাহর বিশেষ দান। এরশাদ হয়েছে, অবশ্যই আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম অবয়বে। সূরা তিন আয়াত চার। মানুষকে দুই পায়ে সম্পূর্ণ সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতা দেওয়া হয়েছে, হাত দিয়ে খাওয়ার শক্তি দেওয়া হয়েছে। অন্য প্রাণীরা চার পায়ে হাঁটে, মুখ দিয়ে খায়। মানুষকে যে চোখ ও কান অন্তর দেওয়া হয়েছে, মানুষ এসব সঠিকভাবে কাজে লাগাতে পারে। গর্ভে সন্তান গঠনের রহস্য। গর্ভে সন্তান গঠনের চক্র সাধারণত দীর্ঘ দুইশো আশি দিন যাবৎ চলতে থাকে, যা চল্লিশ দিন অন্তর সুনির্দিষ্ট সাতটি চক্রে বিভক্ত। নারী পুরুষের যৌন মিলনের সময় নারীর ডিম্বনালীর ফানেলের মতো অংশে ডিম্বাণু নেমে আসে। ওই সময় পুরুষের নিক্ষিপ্ত বীর্যের শুক্রাণু জরায়ু বেয়ে উপরে উঠে আসে এবং তা ডিম্বনালীতে প্রবেশ করে। প্রথমে একটি শক্তিশালী শুক্রাণু ডিম্বাণুটির দেহে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার মধ্যে অন্য কোনো শুক্রাণু প্রবেশ করতে পারে না। এইভাবে নারীর ডিম্বাণু নিষিক্ত হয় এবং নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুতে নেমে প্রথিত হয়। তাছাড়া নারীর ডিম্বাণুর বহিরাবরণে প্রচুর সিয়ালাইল লুইস এক্স সিকোয়েন্স নামের চিনির অণুর আঠালো শিকল শুক্রাণুকে যুক্ত করে পরস্পর মিলিত হয়। আর এই শুক্রাণু দেখতে ঠিক মাথা মোটা ঝুলে থাকা জোঁকের মতো। জোঁক যেমন মানুষের রক্ত চুষে খায়, শুক্রাণু ঠিক তেমনি ডিম্বাণুর মধ্যে প্রবেশ করে মায়ের রক্তে থাকা প্রোটিন চুষে বেড়ে ওঠে। নিষিক্ত ডিম্বাণুটি সন্তান জন্মের রূপ নিলে সাধারণত নিম্নে দুইশো দশ দিন, ঊর্ধ্বে দুইশো আশি দিন জরায়ুতে অবস্থান করে। ওই সময়ের মধ্যে ডিম্বাশয়ে নতুন করে কোনো ডিম্বাণু প্রস্তুত হয় না। এই সম্পর্কে মহান আল্লাহ বলেন, আমরা মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, অতঃপর আমরা তাকে শুক্রাণু বিন্দুরূপে এক সংরক্ষিত আধারে স্থাপন করেছি। এরপর শুক্র বিন্দুতে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে গোষ্ঠপিণ্ডতে পরিণত করেছি। এরপর গোষ্ঠপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে গোস্ত দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুন রূপে সৃষ্টি করেছি। সূরা মুমিনুন আয়াত বারো এবং চোদ্দ। তিনি আরও বলেন, এক নির্দিষ্ট কাল পর্যন্ত, অতঃপর আমরা একে গঠন করেছি পরিমিতভাবে, আমরা কত সুনিপুণ স্রষ্টা। সূরা মুরসালাত আয়াত বাইশ এবং তেইশ। এখানে মানব সৃষ্টির সাতটি স্তর উল্লেখ করা হয়েছে। স্তরগুলো হলো মাটির সারাংশ, বীর্য, জমাট রক্ত, গোস্তপিণ্ড, অস্থিপিঞ্জর, অস্থিতে গোস্ত দ্বারা আবৃতকরণ ও সৃষ্টির পূর্ণতা অর্থাৎ রুহু সংহরণ। তাফসিরে মা আরিফুল কোরআন পৃষ্ঠা নয়শো চোদ্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে মানব শিশু জন্মের স্তর সম্পর্কে এভাবে বলেছেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টির উপাদান আপন মাতৃগর্ভে বীর্যের আকারে চল্লিশ দিন, জমাট বাঁধা রক্তের পরিণত হয় চল্লিশ দিন, গোস্ত আকারে চল্লিশ দিন। এরপর আল্লাহর একজন ফেরেশতাকে পাঠান এবং চারটি বিষয়ে আদেশ দেন যে তার আমল, রিজিক, আয়ুকাল, ভালো মন্দ সব লিপিবদ্ধ করো। অতঃপর তার মধ্যে রুহু ফুঁকে দেওয়া হয়। বুখারী হাদিস শরীফ উনত্রিশশো আটষট্টি। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আলোকে পবিত্র কোরআনে যে ত্রিবিধ অন্ধকারের কথা বলা হয়েছে, এই তিনটি অন্ধকার হল রেহেম, মাসিমা, গর্ভফুল এবং মায়ের পেট। রেহেম রক্তপিণ্ড ছাড়া সন্তানের আকার আকৃতি কিছুই তৈরি হয় না। আর গর্ভফুল ভ্রূণ বৃদ্ধি, সংরক্ষণ, প্রতিরোধ ইত্যাদি কাজে অন্যতম ভূমিকা রাখে। গর্ভফুল মায়ের শরীর থেকে রক্তের মাধ্যমে নানা পুষ্টি ভ্রূণের দেহের বহন করে। খুব ধীর গতিতে রেচন পদার্থ মায়ের দেহের মাধ্যমে বেরিয়ে যায়। গর্ভফুলের সাহায্যে ভ্রূণ অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে মায়ের ফুসফুসের মাধ্যমে জীবাণু থেকে ভ্রূণকে রক্ষা করে। এছাড়া ভ্রূণটি ঠিকমতো জরায়ুতে আটকে রাখা, পুষ্টি সঞ্চয়, সম্পর্ক রক্ষা, হরমোন সৃষ্টি ইত্যাদি কাজে বিশেষ ভূমিকা রাখে। এইভাবে ভ্রূণটি জরায়ুতে বেড়ে উঠতে থাকে ও একশো বিশ দিন অতিবাহিত হলে শিশুর রুহু ফুঁকে দেওয়া হয়। আর শিশু নড়ে চড়ে উঠে আঙ্গুল চুষতে থাকে এবং পূর্ণ পরিণত হওয়ার পরে সেখান থেকে বাইরে ঠেলে দেওয়া হয়। সূরা আবাসা আয়াত আঠারো এবং বিশ। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠেলে দেওয়া হয় অর্থাৎ দুইশো দশ দিন পরে একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার উপযুক্ত হয়। আর সন্তানটি যখন ভূমিষ্ঠ হওয়ার উপযুক্ত সময় হয়ে যায় তখন ওভারি প্লেসেন্টা থেকে এক ধরনের গ্রন্থিরস নিঃসৃত হয়, যা প্রসব পথ পিচ্ছিল ও জরায়ুর মুখ ঢিলা করে দেয়। আর মানব সন্তান ওই সময় বিভিন্নভাবে নড়াচড়া করতে থাকে এবং প্রসব পথ পিচ্ছিল থাকায় বাচ্চা অনায়াসে বেরিয়ে আসে। সবচেয়ে মজার কথা হলো, মানব শিশুর যে অঙ্গ সর্বপ্রথম গঠিত হয় তা হলো কর্ণ। আর কন্যা সন্তান গর্ভে ধারণের দুইশো দশ দিন পর চক্ষু গঠিত হয় এবং একটি পূর্ণাঙ্গ মানব শিশুতে পরিণত হয়। পুত্র কন্যা সন্তান সৃষ্টির রহস্য। মহান আল্লাহ বলেন, নভমণ্ডল ভূমণ্ডল রাজত্ব আল্লাহরই, তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদের পুত্র কন্যা উভয় দান করেন এবং যাকে ইচ্ছা বন্ধা করে দেন। নিশ্চয় তিনি সর্বজ্ঞ ক্ষমতাশীল। সূরা শুরা আয়াত উনপঞ্চাশ পঞ্চাশ। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের বীর্য স্ত্রীর বীর্যের উপর প্রাধান্য লাভ করলে পুত্র সন্তান জন্ম নেয়, আর স্ত্রীর বীর্য পুরুষের বীর্যের উপর প্রাধান্য লাভ করলে কন্যা সন্তান জন্ম নেয়। মুসলিম মিসকাত হাদিস চারশো চৌত্রিশ। আধুনিক স্বাস্থ্য বিজ্ঞানের মতে জরায়ুতে যদি কন্যা ভ্রূণ সৃষ্টি হয় তাহলে কর্টিক্স কম্পোনেন্টগুলি বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং মেডুলার কম্পোনেন্টগুলো কমতে থাকে। পক্ষান্তরে জরায়ুতে যদি পুত্র ভ্রূণ সৃষ্টি হয় তাহলে কর্টিক্স কম্পোনেন্টগুলি কমতে থাকে এবং মেডুলার কম্পোনেন্টগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। তাছাড়া মানুষের প্রতিটি দেহকোষে মোট তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, তার মধ্যে বাইশ জোড়া অটোজোম এবং এক জোড়া সেক্স ক্রোমোজোম। নারীর ডিম্বাণুতে ক্রোমোজোম এবং পুরুষের শুক্রাণুতে ক্রোমোজোম থাকে। সুতরাং নারীর ডিম্বাণুর ক্রোমোজোমকে যদি পুরুষের শুক্রাণুর ক্রোমোজোম নিষিক্ত করে তবে জাইগোটের ক্রোমোজোম হবে এবং কন্যা সন্তান জন্ম হবে। পক্ষান্তরে নারীর ডিম্বাণুর ক্রোমোজোম যদি পুরুষের শুক্রাণুর ক্রোমোজোম নিষিক্ত করে তবে জাইগোটের ক্রোমোজোম হবে এবং পুত্র সন্তান জন্ম হবে। মোট কথা, যখন ডিম্বাণু শুক্রাণু জাইগোটের ক্রোমোজোম একই গোত্রীয় হয় তখন কন্যা সন্তান, এবং যখন ডিম্বাণু শুক্রাণু জাইগোটের ক্রোমোজোম একই গোত্রীয় না হয় তখন পুত্র সন্তান জন্ম নেয়। অতএব সন্তানের লিঙ্গ নির্ধারণ নির্ভর করে পুরুষের দেহে উৎপন্ন শুক্রাণুর উপর, আর যমজ সন্তান জন্মদানের জন্য সবচেয়ে বেশি ভূমিকা স্ত্রীর। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মতে নারীর ডিম্বাশয় থেকে যখন একটি ডিম্বাণু জরায়ুতে নেমে আসে তখন একটি শক্তিশালী শুক্রাণু তাতে প্রবেশ করে, একটি সন্তানের জন্ম হয়। কিন্তু যদি দুটি ডিম্বাণু জরায়ুতে নেমে আসে তখন দুটি শক্তিশালী শুক্রাণু তাতে আলাদা আলাদা প্রবেশ করে, ফলে যমজ সন্তানের জন্ম হয়। আবার সন্তানের আকৃতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ যখন স্ত্রীর সঙ্গে সহবাস করে তখন যদি পুরুষের বীর্য প্রথমে স্খলিত হয় তাহলে সন্তান পিতার আকৃতি পায়। পক্ষান্তরে যদি স্ত্রীর বীর্য প্রথমে স্খলিত হয় তাহলে সন্তান মায়ের আকৃতি লাভ করে। বুখারী শরীফ তিন হাজার তিরাশি। এইভাবে সন্তান সৃষ্টির দৃঢ় রহস্য বেরিয়ে এসেছে। শেষ কথা, আল্লাহ তাআলা সুনিপুণ করে সুন্দর আকৃতির মনোরম কাঠামোতে মানব সৃষ্টি করেছেন। আধুনিক বিজ্ঞানীরা নতুন নতুন গবেষণা করে আল্লাহর সৃষ্টির নিগূঢ় রহস্য উদ্ঘাটন করে চলছেন। এসব চাঞ্চল্যকর তথ্য থেকে শিক্ষা গ্রহণ করা আবশ্যক। মহান আল্লাহ তাআলা বলেন, হে চক্ষুবান ব্যক্তিরা, তোমরা গবেষণা শিক্ষা গ্রহণ করো। সূরা হাশর আয়াত দুই। যুগে যুগে বিজ্ঞানীরা গবেষণা করে মানব সৃষ্টির চেয়ে মহাকাশ সৃষ্টির অতি বিস্ময়কর মনে করেছেন। দিন দিন নতুন নতুন তথ্য আবিষ্কার বিস্মিত হয়েছেন। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব সৃষ্টি অপেক্ষা নভমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি কঠিনতর, কিন্তু বেশিরভাগ মানুষ তা উপলব্ধি করে না। সূরা মুমিন আয়াত সাতান্ন।
আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করার অনুমতি আছে। আমাদের সবার উচিত আল্লাহর সৃষ্টির প্রতি গভীর দৃষ্টিপাত করে মহত্ব ঘোষণা করা। বর্তমান চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে নতুন নতুন তথ্য উদ্ধার করছেন, অথচ অনেক আগেই এই তথ্য মানব কল্যাণে মহান আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। বলা যেতে পারে কোরআনই সুশৃঙ্খল, কল্যাণকর, অকৃত্রিম, বিস্ময়কর ইলাহি বিজ্ঞান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী। মহান আল্লাহ আমাদের সবাইকে উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মানব সৃষ্টি সম্পর্কে মহান আল্লাহ তাআলা এবং বিজ্ঞান যে তথ্য দিয়েছে সেই তথ্যগুলো যদি আমরা সঠিকভাবে জানি এবং মহান আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে যদি সঠিকভাবে জ্ঞান অনুশোচন করি, তাহলে আমাদের ভবিষ্যৎ এবং আমাদের পরবর্তী প্রজন্ম অনেক কিছু জানতে পারবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতাই আমাদের নতুন পথ এবং নতুন নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করাই আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।